আজকে আমরা জানব জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার গুনারীতলা ইউনিয়ন সম্পর্কে। ২১টি গ্রাম, ৮টি মৌজা নিয়ে গঠিত এই ইউনিয়ন নানা ঐতিহ্য ও সংস্কৃতির আধার। মাদারগঞ্জ উপজেলার ৭টি ইউনিয়নের মধ্যে গুনারীতলা হল ৩ নম্বর ইউনিয়ন। গুনারীতলা নামটি স্থানীয় কিংবদন্তি অনুসারে গুণী বা যোগ্য ব্যক্তির নাম থেকে এসেছে বলে ধারণা করা হয়। তলা শব্দটি সাধারণত নিচু বা সমতল ভূমি পূজাতে ব্যবহৃত হয়, তাই এর নাম গুনারীতলা, অর্থাৎ গুণ ব্যক্তির সমতল ভূমি। যদিও লিখিত কোনো দলিল এখনো পাওয়া যায়নি, স্থানীয় মানুষের মুখে এই নামটি প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে এসেছে। গুনারীতলা এলাকায় নদীর তীরবর্তী খোলা মাঠ ও বাজার বহু শতাব্দী ধরে মানুষের জীবনযাত্রার কেন্দ্রবিন্দু হয়ে এসেছে। এছাড়া ইউনিয়নের মধ্যে উল্লেখযোগ্য গ্রামগুলো যেমন গোপালপুর, বালাভরাট, নয়াপাড়া, পক্ষীমারি, জোরখালি, মোসলেমাবাদ, নিশ্চিন্তপুর, কাতলামারি, জাঙ্গালিয়া ও সিংদহ এসব গ্রামের সঙ্গে গুনারীতলার সামাজিক ও সাংস্কৃতিক যোগাযোগ অত্যন্ত নিবিড়। গুনারীতলা ইউনিয়নের পাশ দিয়ে প্রবাহিত ঝারকাটা নদী জামালপুর জেলার একটি প্রাচীন অভ্যন্তরীণ নদী। নদীটির উৎপত্তি ইসলামপুরের হারগিলা থেকে, এরপর মাদারগঞ্জ পেরিয়ে যমুনা নদীতে মিশেছে। প্রায় ২০ কিলোমিটার দীর্ঘ এই নদী বর্ষায় প্রাণবন্ত হয়ে ওঠে এবং সেচ, মাছ ধরা ও যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। গুনারীতলা ইউনিয়নে রয়েছে মোট ৩টি কলেজ, ১০টি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং গুনারীতলা ইসলামিয়া দাখিল মাদ্রাসা, যেখানে ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষা প্রদান করা হয়। ইউনিয়নের শিক্ষার হার প্রায় ৬১%, যা গ্রামীণ এলাকায় ভালো একটি মানদণ্ড। এখানকার মানুষ শিক্ষার গুরুত্ব বোঝে এবং স্থানীয় বিদ্যালয় মাদ্রাসাগুলোতে ছেলেমেয়েরা নিয়মিত পাঠ নেয়। এই হলো গুনারীতলা ইউনিয়নের ইতিহাস, জনপদ, নদী আর গ্রামের প্রাণের গল্প। প্রকৃতি, ঐতিহ্য আর মানুষের সঙ্গে গড়ে ওঠা এক নিবিড় সম্পর্কের ছোট্ট প্রান্তর গুনারীতলা। আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পাশের কোনো গ্রামের নতুন কোনো গল্প নিয়ে, পাখির চোখে জামালপুরের নতুন পর্বে।